পাস্তা বানাবো, তার জন্য পাস্তাটাকে খুব ভালো করে ধুয়ে নুন দিয়ে জল করে সেদ্ধ করে রেখেছি। নুন জলে সেদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে আলু আর ক্যাপসিকাম কেটে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা কুচি ধুয়ে রেখেছি। আর এখানে দুটো ডিম নিয়েছি। আমি এখানে দুটো ডিম দিয়ে করবো, আপনারা তিনটে ডিম দিয়েও করতে পারেন। তা প্রথমে ডিমটাকে আমি ফাটিয়ে নেব। এবার এর মধ্যে লবণ দিয়ে দেব আর সামান্য একটু গোলমরিচ পাউডার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে পাস্তাটা বানাচ্ছি আমি। এখানে আপনারা থাকলে আরও সবজি দিতে পারেন, তা আমি আলু দিয়েই বানাবো। তা খুব ভালো করে ডিমটাকে এভাবে ফেটিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দেবো। প্রথমে আমি ডিমের ভুজিয়াটাকে করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে ভুজিয়া করে নেব। ভুজিয়াটা হয়ে গেছে, এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার কড়াইটা বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে একটা থালা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। লাল লাল করে সবজিগুলো ভেজে নিয়েছি। এবার এখানে লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে ভেজে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে ভাজাটা একদমই হয়ে গেছে। এবার এখানে সসগুলো দিয়ে দেবো। এখানে এক চামচ সয়া সস দেবো আর টমেটো সস দেবো। টমেটো সস দু চামচ দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সামান্য উপকরণ দিয়ে খুব তাড়াতাড়িভাবে আমি এটা বানাচ্ছি। এবার এখানে সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার এখানে যে ভুজিয়াটা রেখেছিলাম দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে পাস্তাটা হয়ে গেছে। আমি তিনটে প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে আবার একটু সস দিয়ে দেবো।
দেখুন, খুব ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে এইভাবে একবার পাস্তা বানিয়ে নেবেন, খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়।